শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে চলে এসেছি আমার একটা কি বলবো, আমার মনেরই কয়েকটা জিনিস শেয়ার করার জন্য। এই যে সবসময় আমি গত দু তিন বছর ধরে কজ অ্যান্ড এফেক্ট, কর্ম, এই সমস্ত তোমাদের সাথে শেয়ার করে চলেছি। তো মনে মনে ভাবছি যে একই জিনিস একইভাবে মানুষের তো একটা একঘেয়েমিরও ব্যাপার আছে, তাই ভাবছি যে কিছু এই যে কার্মিক প্যাটার্নস বারবারই বলতে থাকি, কেন এর বাইরে তো কিছু বলতে পারি না, যেটা নিয়ে থাকি সেই ঠাকুর বলতেন না যে মূলো খায় সে তো মূলোর ঢেকুরি তোলে, আমার অবস্থা হচ্ছে ঠিক তাই। তো আমি যেটা ভাবছিলাম একটু নতুনত্ব তোমাদের সাথে শেয়ার করার জন্য, এই কর্ম কিভাবে আমাদের নর্মাল মানুষের জীবনে আমরা যেগুলো চোখে দেখি সেরকম কিছু অভিজ্ঞতা, মানে আমারই মনের মধ্যে দিয়ে বা আমারই নজর করা বা বেশ কিছু দিন ধরে যেটা আমার মনে একটা আলোড়ন চলেছে, আমি আমার পড়াশোনার মধ্যে সেটাকে খুঁজে পাওয়ার চেষ্টা করেছি, সেই সব কিছু অভিজ্ঞতা একদম বাস্তবে তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথম যেটা শেয়ার করছি, আমি করবো এরকম অনেক ঘটনা যেগুলো আমার পড়াশোনার সাথে বাস্তবের মাটিতে কিছু অভিজ্ঞতা মিলে যায়, যে ওই রকম তো এরকম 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 তো তো সেরকম মিলে যায়, যার সঙ্গে পড়াশোনা খুব মিল খায়। তো সেরকমই তোমাদের সঙ্গে আজকে একটা লাইফ শেয়ার করতে এলাম। তোমরা হয়তো অনেকেই তাকে চিনবে, যারা নতুন তারা চিনবে না, কিন্তু আমাদের বয়সী যারা একটু পুরোনো দিনের আমাদের মতো তারা চিনবে। নাম হচ্ছে সারিকা, সিনেমা বলিউডে মানে হিন্দি ছবির সারিকা, কামাল হাসান, এদের নাম আমরা কিন্তু মোটামুটি প্রত্যেকেই জানি, বেশ নাম করা। তো এই সারিকার জীবনটা তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। অনেকেই হয়তো তোমরা জানো, তো আমার একটুখানি নতুনত্ব আনবার জন্য তোমাদেরকে নতুন কিছু এই একই কর্মের ইয়ে বলতে বলতে একঘেয়েমিটা দূর করার জন্য, কিন্তু কিন্তু বেসটা কিন্তু ওটাই ওটাই আমি শেয়ার করব, কিন্তু জীবনের সাথে। তো এই সারিকার জীবন একটু নাড়াচাড়া করছিলাম। একটা মানুষের জীবন বলছে না যেন সিনেমার মতো, সত্যিই তাই। খুব ছোট্ট বয়সেও যখন মানে জ্ঞান হয়েছিল সেই সময় ঠাকুর, ওরা ওদের পদবি হচ্ছে আসলে ঠাকুর। তো মা বাবা ছোট্টবেলা থেকেও দেখতো যে বাবা মার মধ্যে খুব ঝগড়াঝাটি, মারাত্মক দ্বন্দ্ব। এই ঝগড়াঝাটি দেখতে দেখতেই সামান্য একটু বড় হতে না হতে হয়তো চার বছর পাঁচ বছর এরকম যখন বয়স হয়েছে, তখন বাবা ওই মায়ের মানে চিৎকার চেঁচামেচি বা বিভিন্ন জিনিসে অশান্তি এই করতে করতে বাবা ওদের ছেড়ে চলে যান। এবং বাবা চলে যাওয়ার পর মা কিন্তু একেবারে মানে মানে কি বলবো দিশেহারা, কি করে সংসার কি করে সংসার চালাবে। তো ওই ছোট বয়স থেকেই পাড়া প্রতিবেশী, এত সুন্দর ছিল না সারিকা ছোটবেলা থেকেই, তো পাড়া প্রতিবেশী বলল যে বলিউডে, মানে বলিউড বলতে তখন তো আর বলিউড বলা হতো না, হিন্দি ছবিতে তুমি কেন চেষ্টা করছো না, তোমার মেয়ে এত সুন্দর।
এই স্টুডিও পাড়ায় যাওয়া শুরু হলো মায়ের হাত ধরে সারিকার, এবং প্রথম থেকেই এত সুন্দর ও সুযোগ পেতে শুরু করলো, বিভিন্ন ছবিতেও চান্স পেতে শুরু করলো, তো পয়সা আসতে শুরু করলো, অজান্তেই ও কিন্তু সংসারের হাল ধরলো এই মেয়ে। এবার মেয়েকে এমন হতো যে মা সংসার চলছে না, মেয়ের পড়াশোনার ব্যাপারে মায়ের কিন্তু কোনো এ ছিল না, মেয়ের ভবিষ্যৎ কি হবে, মেয়ে কি কিভাবে এরপর আগামী দিনে পড়াশোনা না জানলে, সেই সব ব্যাপারে মায়ের কোনো খুব একটা তাপ উত্তাপ ছিল না। তো এমনও হলো যে তখনকার দিনে যখন কিছু রোল যেগুলো সেগুলো বলতো না আমরা ছেলে খুঁজছি, তখন উনি বলতেন যে না, আমার মেয়েকে আপনারা যেরমভাবে খুশি বানিয়ে নিতে পারেন, ছেলে মেয়ে যা যা খুশি আপনারা বানিয়ে নিতে পারেন। তো তখন থেকেই সারিকার ওই মেয়েদের রোল, ছেলেদের রোল, ছেলে সাজিয়ে বিভিন্ন, আমার মনে পড়ছিল যে হ্যাঁ আমি নিজেও দেখেছি ওর অনেক সিনেমা যেটাতে সারিকা কিন্তু ছেলে হয়েছে। তো পিছনের ঘটনা আমরা কেউ জানি না, না আমরা সিনেমা দেখি হাততালি দিই, কিন্তু পিছনে কত কষ্ট মেয়েটার। মেয়েটা পড়াশোনা শিখতে চাইতো। তো বেশ কিছু মানে বছর যাওয়ার পর যখন ওর চোদ্দো পনেরো বছর বয়স, তখন কিন্তু পয়সা জমিয়ে বই কিনেছিল পড়াশোনা করবে বলে, কিন্তু মা সেই বই ফেলে দেয়, আর ফেলে দিয়ে বলে এই পড়াশোনা শিখে কি করবে তুমি, কোনো দরকার নেই পড়াশোনা শেখার। তো যাই হোক, এইভাবেই একটা সময় এলো যখন ইংরেজিতে কথা বলা সিনেমায় ওর দরকার হবে, কিন্তু তখন কিন্তু কোনো ইংলিশ স্কুলে দেননি উনি, স্কুলে ভর্তি করেননি, বাড়িতে প্রাইভেট টিউটার এনে কিন্তু ওকে শেখানোর একটা ব্যবস্থা করেছিলেন, স্কুলে যাওয়ার কোনো এ ছিল না। তো আমি আমার কথা বলছি, আমি কিন্তু শুনেছিলাম এই কথাটা যে সারিকা খুব একটা পড়াশোনা জানে না, আমরা কিন্তু ওপর থেকে কিছু জানি না, ভিতর ভিতর ঘটনা আমরা না জেনেই কিন্তু বিভিন্ন রকম কথা আলোচনা করে ফেলি। আমার মনে পড়ে অনেক কথা। তো আমরা যখন ছোট ছিলাম না, সারিকার এখন কত বেশি সেরম একটা বেশি বয়স নয়, আমাদের থেকে হয়তো বছর দশ বারো বড় হবে। তো যাই হোক, এই করতে করতে একটা সময় ও ওরই পয়সায়, ওরই রোজগারের টাকায়, বিশ্রাম হতো না কিছু না, সমানে কাজের পর কাজ, ধীরে ধীরে বড় হতে থাকলো, সৌন্দর্য বৃদ্ধি পেতে থাকলো, প্রচুর অফার আসতে শুরু করলো সে, এবং মানে মিডিয়াতে সেই সময় যা খবর এসেছিল তাতে বলা হয় যে ওর মা এই মেয়ে যে রোজগারের টাকা সেইটা দিয়ে শুধু সংসার চালাতেন না, উনি পাঁচ পাঁচটা বম্বের মতো জায়গায় ফ্ল্যাট কিনেছিলেন। তো আমি খুব তাড়াতাড়ি বলার চেষ্টা করছি। তো সারিকা একদিন নাকি কথায় কথায় মাকে বলেছে, তুমি যে এতগুলো ফ্ল্যাট কেরম কিনেছো তার সবকটাই কি তোমার নামে রেখেছো, আমার নামে কি একটাও রাখোনি? মা তাতে এত মানে বিরক্ত হয়েছিলেন, সারিকাকে কিন্তু মেরেও গায়েও হাত তুলেছিলেন এবং সারিকাকে বলেছিলেন যে তোমার যদি আপত্তি হয় তুমি এখান থেকে চলে যেতে পারো, কেননা তখন কিন্তু মায়ের বেশ অনেকটা উনি গুছিয়েও নিয়েছিলেন। তো যাই হোক, সারিকা কিন্তু ওই ওই রকম একটা কন্ডিশনে সারিকা চলে যায়। সারিকার নিজের নামে কিছুই ছিল না, একটা গাড়ি ছিল। তো সেগুলো ইন্টারভিউতে নাকি এরকম মিডিয়া থেকে জানা যায় যে ও নাকি গাড়িতে মানে এমনও হয়েছে ওর তো বন্ধু বান্ধব কোনোদিনও হয়নি, মা করতেই দেননি, ও সিনেমা এবং বাড়ি এই নিয়েই থাকতো, পড়াশোনাও করেনি, স্কুল কলেজের বন্ধুবান্ধব ছিল না। ওই যার ফলে বন্ধুবিহীন একটা জীবন, ওই জন্য বন্ধু খুব প্রয়োজন। তো ওই সিনেমাতে মিশতে গিয়ে যা হয়, তো সেই করতে করতে এমন হলো যে ওর ওর নামেও কিছুই ছিল না, ওই গাড়িটা খালি ছিল। এমনও হয়েছে যে রাত কাটিয়েছে গাড়িতে, মানে গাড়ি ওখান থেকেই শুটিংয়ে গেছে গাড়িতে। এবং মাঝে সাঝে পৃথ্বী থিয়েটার্স হচ্ছে বম্বেতে খুব বিখ্যাত, পৃথ্বী থিয়েটার্সে নাকি কখনো কখনো রাত কাটানোর, মানে সেদিন নাকি ওর এত আনন্দ হতো, মানে একটা ছাদ পেত রাত্রি থাকার জন্য। তো অনেকেই পৃথ্বী থিয়েটার্স তোমরা চেনো, আমরা জানি পৃথ্বী থিয়েটার্স হচ্ছে সাউথ মুম্বাইতে। তো ওখানে নাকি থাকতো, মানে কত মানুষের ঘটনা। যাই হোক, তো এই করতে করতে ও সিনেমা লাইনেই বেশ কয়েকজন পরিচিতর সাথে ইয়ে করে যোগাযোগ করে ও একটা বাড়ি রেন্ট করে, ভাড়া করে, সেখানে থাকে এবং সেখান থেকেই ও শুটিং করতে, গোছানো শুরু করতে, মানে আস্তে আস্তে এ করতে শুরু করে। In the mean time Sachin বলে, আমি সচিনের টাইটেলটা ঠিক মনে করতে পারছি না, তখনকার দিনে গীত গাতা চল বা এই ধরনের খুব পপুলার মুভিতে নায়ক ছিল। আমার যতদূর মনে হচ্ছে গীত গাথা চালে বোধহয় ওই ছিল, সচিনই ছিল। তো সচিনকে আমরা অনেকেই চিনি। তো সেই সচিনের সাথে ওর একটা সুন্দর বন্ধুত্ব তৈরি হয় এবং বন্ধুত্ব থেকে বেশ একটু আরেকটু মানে আরেকটু গাঢ় হয়েছিল সম্পর্কটা, কিন্তু সেই সম্পর্কটা কিন্তু টিকলো না। তারপরে আবার জীবন কাটছে, আবার আরেকটু বড় হলো, আরেকটু কয়েকটা বছর যাওয়ার পর ওর ইন্ডিয়ান ক্রিকেটার, মানে ইন্ডিয়ান ক্যাপ্টেন ছিল কপিল দেব, আমরা জানি। কপিল দেবের সঙ্গে কিন্তু ওর একটা খুব সুন্দর সম্পর্ক হয়েছিল এবং কপিল দেব ওকে মা বাবার কাছেও নিয়ে গিয়েছিল, মানে সম্পর্কটা এতটাই। কিন্তু শোনা যায় এগুলো পরবর্তীকালে মিডিয়ার যে রিপোর্টসগুলো তাতে জানা যায় যে ওই যে কপিল দেবের ছোটোবেলার যে প্রেমিকা ছিল সে আবার ওদের ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল, কিন্তু সে আবার ফিরে আসতে কপিল দেব কিন্তু সারিকাকে I am sorry, মানে যা হয় মানে ফিরে গেছিল আবার আগের বন্ধুর কাছে। তো এ কিন্তু আবার রিলেশনশিপ ভাঙে, প্রথমে ভাঙলো সচিনের, তারপরে যে যতটুকু জানা যায়, এরকম তো জীবনে অনেক কিছু হয় যা আমরা জানতে পারি না। তাই তাই বলে না যে চট করে মানুষের সম্বন্ধে কিছু না, ভিতরে যে তার কত ব্যথা। তো সচিনের সঙ্গে হলো না সম্পর্কটা, কপিল দেবের সাথে কন্টিনিউ হলো না। তারপরে ওর জীবনে এলো কামাল হাসান, এরম একটা সিনেমার শুটিংয়ে ওদের বন্ধুত্ব হলো। সেই সময় কমল হাসান কিন্তু ম্যারিড এবং বউয়ের সাথে সম্পর্ক ঠিকঠাক না, ডিভোর্সের পথে এগোচ্ছে, তাই বিয়ে করতে পারেনি, কিন্তু সম্পর্ক ভালো ছিল। কিন্তু সম্পর্কটা এমন জায়গায় গিয়ে দাঁড়ালো যে প্রথম বাচ্চা শ্রুতি হাসান আমরা চিনি, তো সেই শ্রুতি হাসান কিন্তু বিয়ের আগেই জন্ম হলো। এবং সেই সময় কামাল হাসানের ডিভোর্সও হয়ে গেল, ওরা বিয়ে করলো এবং সে সেকেন্ড যে বাচ্চাটা, আমি নামটা ঠিক মনে করতে পারছি না, দুই মেয়ে হলো, সুন্দর সুখের সংসার। এবং আস্তে আস্তে সারিকা যেটা করলো, দেখো কর্ম কর্ম করি না, এই হচ্ছে কর্ম, কর্মের জন্যই কিন্তু আমি আজকে শেয়ার করছি। এরকম আমি কয়েকটা লাইফ এরকম আমি মিলিয়ে মিলিয়ে দেখি, আমাদের প্রত্যেকেরই লাইফ তাই, কিন্তু এগুলো কেন শেয়ার করা যে মানুষ চেনে এদের, আমাদের তো মানুষ চেনে না। তো এইবার ও কি করলো, যেটা করলো সেটা হচ্ছে যে সিনেমা বা যে বলিউড ওকে আজকে পেটের ভাত বলো অস্তিত্ব বলো দিয়েছিল, সেইটাই ছেড়ে দিল। ও সংসার করবে, দুই মেয়েকে সময় দেবে। তো ওই জন্য না নিজের রুটটা ছাড়া খুব মুশকিল। যদিও বা আমাদের কাছে যুক্তি থাকে যে বাচ্চা বড় বাচ্চা মাকে চায়, খুব স্বাভাবিকভাবেই ও কিন্তু সংসার সামলাবে একটা সুন্দর, যেটার খোঁজে ও ছিল, ভাসতে ভাসতে জীবনেও ভালোবাসাটার খোঁজ করেছিল। তো একটা সম্ভব ধোকাই মানে জীবনেও প্রচুর মানে ওকে দিয়ে লোকে কাজই করিয়ে নিয়েছে। তো এই সংসারটাও ভেবেছিল, তো আমরা যা ভাবি তা তো হয় না, সত্যি কথা। তো এবার ওই হঠাৎ করেই ওর জীবনে গৌতমী বলে সাউথ দক্ষিণ ভারতের একজন, তার সাথে খুব ভালো বন্ধুত্ব ছিল, সে মাঝে মাঝেই আসতো এবং তার জীবন শেয়ার করতো ওদের বাড়িতে। এবং স্বাভাবিকভাবেই স্বামী মানে কামাল হাসানও যখন থাকতেন তখন জয়েন করতেন ওদের সঙ্গে আলোচনায়, কিন্তু সেটা একদম ফ্রেন্ডলি একটা আলোচনা, একটা ফ্রেন্ডলি একটা ডিসকাশন ছিল। তো বুঝতেও পারেনি যে তলায় তলায় ওরা যখন গল্প করতো, গৌতমী যার কথা বলছি, দক্ষিণ ভারতীয় একজন অভিনেত্রী, তো সে তার জীবনের দুঃখ যখন শেয়ার করতো, ও শুনতো সারিকা, নানা রকম কথা আলোচনা হতো এবং মন খুলে যখন কথা বলতো তখন মাঝে মধ্যে কামাল হাসানও আসতো, কিন্তু ভিতরে ভিতরে তাদের যে একটা সম্পর্ক শুরু হয়েছিল সেটা সারিকা বুঝতেও পারেনি। দেখো কাউকে দোষ দিয়ে লাভ নেই, আমরা ভাবতে পারি না কামাল হাসান খারাপ, সচিন খারাপ, কপিল দেব এই ডিচ করেছে, বা আসলে তা না, কর্মটা সারিকাই ক্যারি করছে। বা সবাই তো আর আমরা বুঝি না না আমাদের কর্মগুলো কর্মগুলো খুব চেনা চেনা, ভাসতে ভাসতে আসছে ওই ব্যাগেজটা নিয়েই। তো এই সম্পর্কটাও কিন্তু ধরে রাখার চেষ্টা করলো, পারলো না, পাঁচতলার বিল্ডিং থেকে ও ঝাঁপ দিল, দিয়ে সাংঘাতিক অবস্থা। তা যাই হোক বেঁচে গিয়েছিল ঈশ্বরের কৃপায়। এবং ফিরে এসে যেটা করলো, ও আর এই সম্পর্কটা খুব আত্মসম্মানী ছিল সারিকা, মানে আছে এখনো, ভালো থাকুক সেটাই ভাবি। তো দিয়ে এবার ও আলাদা হয়ে গেল। মেয়ে দুটোকে জিজ্ঞেস করেছিল যে তোমরা কার কাছে থাকবে। তো বাবা তো তখন স্বনামধন্য, বাবার কাছে থাকা মানে সাংঘাতিক, মার কাছে থাকেনি ওরা, মাকে একলাই করে দিয়েছিল। তো মা একলা, তো সেই ভাসতে ভাসতে আবার সেই একলা, ওরা বাবার কাছেই থেকে গিয়েছিল। তো যাই হোক সারিকা আবার সেই going back to the root, বলিউডে ফিরে আসে, কাজের চেষ্টা শুরু করে আবার, খুব স্ট্রং ছিল। তো ফিরে এসেছে যখন, তখন আগের মতো সৌন্দর্য নেই, মানে ইয়াং বয়সের যে সৌন্দর্য। তো যাই হোক, সেটা সত্ত্বেও রেপুটেশন বলো বা ওইটুকুই গুড ফরচুন বলো, আবার একটা ভালো একটা সিনেমায়, সে সিনেমাটার নাম আমি ঠিক মনে করতে পারছি না, কিন্তু আমি দেখেছি সিনেমাটা। এইটা গুজরাট রায়েত নিয়ে একটা সিনেমা হয়েছিল, অসম্ভব ভালো। আমার উচিত ছিল বইটার নাম তোমাদের বলা, নামটা মনে করতে পারছি না। তো ওই সিনেমাটায় ও চান্স করলো, পেলো এবং অনবদ্য অভিনয়। সারিকা ভীষণ ভালো অভিনেত্রী ছিলেন। তো যাই হোক, এই করে ও আবার একটু একটু করে কাজ করতে শুরু করলো এবং যেহেতু কাজ করলো, বাড়ি নিল, মেয়েরা কিন্তু আবার ফিরে এলো। মা তো মা তো বাচ্চাদের এমব্রেস করার জন্য বসেই থাকে। তো মায়ের কাছে বাচ্চারা ফিরে এসেছিল, এখন সুসম্পর্ক। এবং সেটাই বলছি যে আস্তে আস্তে কাজ করছে, এখন তো আর অতটা দেখা যায় না। কিন্তু এই হচ্ছে সারিকার জীবন। আমি সারিকার জীবনটা তোমাদের সাথে শেয়ার করলাম একটাই কারণে, এরকম আগামী দিনেও করব, মানে আমার ওই পড়াশোনার সঙ্গে ম্যাচ করা এরকম বেশ কিছু জীবন, যেরকম মধুবালার জীবন বা আছে এরকম আলোচনা আমি করব তোমাদের সাথে। তো সেই বলছি যে সারিকার জীবনটা আজকে এখানেই, এখন থাকেন হয়তো, এখানেই থাকেন হয়তো। তো এটাই প্রার্থনা যে ভালো থাক, প্রচুর কষ্ট পেয়েছেন জীবনে, এখন জীবনটা শান্তিতে থাক। জীবনে দেখো, কর্ম সরানোর মানে কারুর কর্ম এ করার তো আমরা কেউ না, কিন্তু হ্যাঁ আমরা প্রার্থনা করতে পারি যে বাকি জীবনটা যতদিন উনি আছেন ওনার ব্যাগেজগুলো হালকা হোক, বা এরম প্রার্থনা আমরা করতে পারি। আরও সিনেমা করুক, আরও ওনাকে আমরা দেখতে পাই। এবার আমি নিজে খুব পছন্দ করতাম সারিকাকে, তো ইদানিং খুব একটা দেখতে পাই না। তো আমি প্রার্থনা যবে থেকে আমি এটা মানে একটা মোটামুটি একটা জায়গায় আর পড়ছিলাম বেশ কদিন ধরেই, লাইফটাকে জানবার চেষ্টা করছিলাম, তো ছোট্ট করে কয়েকটা লাইনে তোমাদের বললাম। তো লাইফটা খুব আমাকে না ছুঁয়ে গেছে, মানে অদ্ভুত একটা খাতার মতো, এক একটা পাতা উল্টেছে, গুড ফরচুন পেয়েছে, সমৃদ্ধি পেয়েছে, প্রাচুর্য পেয়েছে, কিন্তু সাথে সাথে কোথাও একটা সুনাপান, কোথাও একটা খালি একটা জায়গা। তো সেটা মানে আমাদের প্রার্থনায় ভালো থাকুক উনি, ওনার আগামী দিন সুন্দর হোক, উনি আরও সিনেমা আমাদের উপহার দিক, এই নোটেই শেষ করলাম। তো সেটাই বলছি যে কর্ম কিন্তু পিছু ছাড়তে চায় না, এবং সেটা যদি আমরা একটু আইডেন্টিফাই করে নিই তাহলে এইসব দেখে আমরা শিখতে পারি, এবং বিভিন্ন রকম ওয়েজ আছে যেগুলো থেকে আমরা আমরা জানি না, তো আসলে একটু জানলে আমরা সেইভাবে থাকার চেষ্টা করা বা মানুষকে শেখালে বড্ড কষ্ট, মানে এই ধরনের আমরা ওপর থেকে হয়তো দুটো সিনেমা দেখে ভুলে যাই, কিন্তু এক একটা জীবন মানে যেন মনে হয় সত্যি এক গোটা একটা সিনেমা। তো যাই হোক, এটাই এই নোটেই শেষ করলাম। খুব ভালো থেকো তোমরা, আর যেখানে যেই আছো, নিজের কর্মের ব্যাপারে ওয়াকিবহল, এতটা ইজি না না লাইফটা, তো চিন্তাভাবনা করা। আজকে কাউকে আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি প্রার্থনা করো? তখন বলছিল হ্যাঁ হ্যাঁ প্রার্থনা করি। আমি কিছু কারণে করো, কোনো কারণ? বলছে না কোনো কারণে করি না, আমি এমনিই করি, ওটা প্রার্থনা করাটা আমার স্বভাব, কেননা আমার তো লাইফটা ভালোই, আমি ভালোভাবেই আছি আমার জীবনে। আমি তখন বলছিলাম যে তুমি যখন ভালোভাবে আছো, জীবনে এরকম অনেক মানুষ আছে যারা ভালোভাবে নেই, তুমি তোমার জীবনের থেকে কিছুটা সময়, সময়ের মতো দামি। তখন বললো যে আজকে তো আমি এতটা জানতাম না, আজকে আমি একটা অন্য লাইট পেলাম আন্টি তোমার কাছ থেকে, আমি নিশ্চয়ই হলাম তোমার কিছুটা সময় যেটা তুমি বিনা কারণে প্রার্থনা করো, প্রার্থনা করতে মানুষ বলেছে, মা বলেছে, বাবা বলেছে, তাই করো, কিন্তু প্রার্থনা বলছে না পয়সায় পয়সা আনে, মানে ইনভেস্ট করো তাহলেই তোমার কর্মটা এ হবে, বা ইনভেস্ট কিছু একটা ইনভেস্ট করো, বলছে পয়সা, একটা বাংলায় কথাই আছে যে পয়সায় পয়সা আনে, আমরা ইনভেস্ট করতে পারি না বলে পয়সাটা ওইভাবে, তো অন্তত সময়টা ইনভেস্ট করো মানুষের জন্য। যেরকম আমি ভিডিওর কথা বলছি, অভি মানে এক্সাম্পল দিচ্ছি, সব সময় মাথায় ঘোরে যে কি ইনভেস্ট করলে আমার মানুষের, আমি শুধু শুধু সময় নষ্ট করতে চাই না, ভিডিও ভিডিও করব, আলু থালু কথা বলবো, এই এটা ওটা করে আমার কথা কিছু যাবে আসবে না, আমার মতো প্রচুর মানুষ কথা বলে, কিন্তু কটা কথায় মানুষের জীবনে একটু কাজে লাগে, একটু মানুষ একটু মানুষ কানেক্ট করতে পারে, একটু মানুষ। তো সেটাই বড় বড় মানুষরা আমাদের শিখিয়ে দিয়ে গেছেন যে সময় ইনভেস্ট করো, সময় মানুষের জন্য ইনভেস্ট করো, একটু ভাবো কি বললে মানুষের একটু উপকার হবে, সবাই তো ভালো নেই, এমন প্রচুর মানুষ আছে যারা ভালো নেই, তো তাদের একটাই কথা বলা যে আমাদের প্রত্যেকেরই আমরা কর্মের অ্যালবাম ক্যারি করছি, এবং আমরা যদি প্রত্যেকেই জীবন থেকে এক যে যেভাবেই আছে না কেন, যে যে কেউ ভালো আছে, কেউ মন্দ আছে, কেউ মোটামুটি আছে, যেভাবেই আছে না কেন, প্রত্যেকেই তো কাঁধে একটা ব্যাগ নিয়ে এসেছে, তো তার থেকে যদি একটু সময় আমরা ইনভেস্ট করি ভালো কিছুতে, ভালো কিছু মানুষকে কিছু কিছু পড়াশোনা করি বা কারুর জীবন, এই যে আমি আজকে তোমাদের সারিকার জীবন, হয়তো তোমরা ভাববে যে হঠাৎ করে সারিকার জীবন বললে কেন, যারা এগুলো নিয়ে ভাবো তারা ঠিক বুঝবে যে রঞ্জনা মাসি বা রঞ্জনা আন্টি বা রঞ্জনাদি কেন সারিকার জীবনটা আলোচনা করলো বা কেন বলছে এরকম মানুষের জীবন আরও আলোচনা করবে। তার কারণ হচ্ছে যদি এই জীবনগুলোকে আইডেন্টিফাই করতে পারি তাহলে অনেক সময় আমরা মেলাবো, আমরা আমাদেরটা, আরে সত্যি তো এই জিনিসটা তো, তো তখন সেগুলো থেকে আমরা বিরত হব, বা জীবন থেকেই জীবন শেখা। তো চলো সবাই আমরা আমাদের সময় থেকে কিছুটা সময় টিভি না দেখে এই ঘুরে না, যে যেভাবে লাইফ কাটাচ্ছে কাটাও, তার মধ্যে যদি পাঁচ দশটা মিনিট কিছু একটু পড়াশোনা করে বা কিছু মানুষকে শেয়ার করে মানুষের কিছু না হলে ঠাকুর বলছেন, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব স্বামীজি, যে এরকম আসা যাওয়া লেগেই থাকে, কিন্তু কটা লাইফ মানুষের কাজে আসে। তো সেটা আমাকে খুব হন্ট করে এই কথাগুলো। তো ভাবি যে একটা দিন ভিডিও না করলে কি যায় আসে, এমনিও খুব একটা মানুষের কাছে পৌঁছয় না, অমনিও না, কিন্তু আমার ভিতরের খিদেটা, এই যে রোজ আসা এবং রোজ কর্ম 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 কর্ম, কজ কজ, কোথাও মানুষ তো শুনছে, কিছু মানুষ, সেগুলো আমি আমার কমেন্ট, আমার কাছে যখন পার্সোনাল হোয়াটসঅ্যাপ আসে বা যে মাসি তোমার কথা এতদিন ধরে শুনতে শুনতে নক করতে করতে দরজা খোলে, একবার নক করে চলে গেলাম, দূর খুলছে না দরজা, বিভিন্ন রকমভাবে দরজা খোলার চেষ্টা, এটা কিন্তু কোথাও না কোথাও কাজ হবে। তো যাই হোক, ভালো থাকুক মানুষ, যেখানে যে আছে যেভাবেই আছে সবাই ভালো থাকুক, আর সবাই একটু কর্মটাকে চিনুক, একটু কজটাকে চিনুক, এটাই সার্থক। তো ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কর্মটাকে চেনা খুব প্রয়োজন, আর কজে থাকাটা খুব প্রয়োজন। টাটা।